প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি।
স্যার, আমরা আর এত কষ্ট করে বলতে হবে না, আমরা বাংলাদেশি মানুষ, আমরা খুব ইমোশনাল হয়ে যাই আপনার কথা শোনার পরে। আপনি যেখানে যান সেখানে একটা ফোঙা বাজার লাগিয়ে দিয়ে আসেন। আমরা জানি যুক্তরাষ্ট্র থেকে প্রবাসীদেরকে হাত করা ফরাইয়া, পা করা ফরাইয়া এবং কি ফ্যাটের মধ্যে শিকল বান্ধা অলরেডি আরো 30 জনকে ফাটাইয়ে দিছে। এয়ারপোর্টে এখন তারা অবস্থান করতেছে। স্যার, স্যার আপনি মালয়েশিয়া গেছিলেন, মালয়েশিয়া যায় মালয়েশিয়া প্রবাসীদেরকে সুখবর দিছিলেন। এর পরবর্তী আপনি দেশে আসার আগেই, আপনি দেশে আসার প্রচার আগেই কিন্তু মালয়েশিয়া থেকে ধইরা ধইরা প্রবাসীদেরকে ফাটাই দিয়েছে স্যার, আর পাঠাইতে আছে এবং কি জেলখানার মধ্যে বন্দি করতেছে স্যার। স্যার, আপনি সৌদি আরব ওমরা করতে আসছেন, পরে সুখবর দিলেন প্রবাসীদেরকে, সৌদি প্রবাসীদেরকে 1800 প্লাস সৌদি প্রবাসীদেরকে নাকি জেল মুক্ত করেছে আপনার কথা শুনা। সৌদি আরবের প্রশাসন নাকি আপনার কথা শুনা খুশি হইয়া 1800 প্লাস লোকদেরকে ছেড়ে দিয়েছে স্যার। এই মিথ্যা প্রচার চালানোর পরবর্তীতে সৌদি আরব থেকে একের পর এক লোকদেরকে দেশে পাঠাইতেছে এবং কি জেলে ঢুকাইতেছে স্যার। স্যার, আপনি এত সুন্দর কেন মিথ্যা কথাগুলো বলতে পারেন স্যার? আপনি আসমান জমিন কাঁপিয়ে মানুষের ভালোবাসা কেন এত সুন্দর করে অর্জন করেন স্যার? স্যার, আপনি সৌদি আরব বাদশার জুতা মালা পরাইলেন, জুতা দিয়ে ফিরাইলেন আপনি ক্ষমতা থাকার পর, এরপর আপনি কেমনে আশা করেন স্যার সৌদি আরব থেকে 1800 প্লাস লোকদেরকে ছেড়ে দিয়েছে আপনার কথা শুনে স্যার? এখন যুক্তরাষ্ট্র থেকে একই অবস্থা, মালয়েশিয়া থেকে একই অবস্থা, বাংলাদেশের বিভিন্ন দেশ থেকে, কুয়েত থেকে পাঠাই দিতেছে স্যার। স্যার, আপনারা প্রবাসীর জন্য উজাড় মন দিয়ে কাজ করতেছেন স্যার। স্যার, আর কবে আপনি এই কাজগুলো বন্ধ করবেন স্যার? আপনার ভালোবাসা আর দরকার নাই প্রবাসীদের জন্য। কয়দিন পর পর আপনি লাইভে আসেন, মিষ্টি মিষ্টি করে এত সুন্দর ইমোশনাল কথা বলেন, কথা বলার পরবর্তীতে প্রবাসীর মধ্যে আগুন লাগিয়ে যায় স্যার। স্যার, বাংলাদেশের মানুষদেরকে মুক্ত করেন স্যার। আপনি এবার অনলাইন থেকে অফ নেন স্যার। আপনি অনলাইনে বিবৃতি দিলে স্যার প্রবাসীদের পিছনে আগুন লাগিয়ে যায় স্যার। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাটপার আসিফ নজরুলের বিষয়টা আপনারা দেখবেন, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন। আর আসিফ স্যার নজরুলকে বলবো স্যার, এই ব্যবসা ছাড়া দেন স্যার, প্রয়োজন আপনার বউকে ফিল্ডে লাগাই দেন স্যার। এনসিপি নাগরিক জাতীয় পার্টি মানে নাগরিক লাগালাগি পার্টি, সেটা সার্ভিস ভালো দিব স্যার। তাহলে হয়তো বা আপনার কিছুটা হলেও শিক্ষা হইতে পারে স্যার। আপনার থেকেও আপনার ওয়াইফ আরো সুন্দর কাজ করতে পারবো স্যার, আমার যতটুকু ধারণা আর কি স্যার। কারণ আপনার এত বুদ্ধি স্যার, আপনার মাথা চুল পড়ে গেছে বুদ্ধি ঠেলার কারণে স্যার। আর যেখানে যান স্যার, এখানে ভারতীয় 26 লাখ সেনাবাহিনী আপনাকে ঘেরাও দিয়ে ধরে স্যার। পরবর্তীতে স্যার আপনি পিছনে গেট দিয়ে বাইরে হইতে হয় স্যার, ঢোকেন সামনের গেট দিয়ে, বাইর হন পিছনের গেট দিয়ে স্যার। এটাও আমরা দেশবাসী জানতে চাই, আপনি পিছনের জন্য এত পাগল কেন স্যার? আপনি সামনের পাগল না, আপনি শুধু পিছনের জন্য পাগল হয়ে যান। দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিবেন আসিফ নজরুলের, ডক্টর সুদী ইউনূসের অবদান বাংলাদেশের বিভিন্ন দেশের প্রবাসীদেরকে এভাবে। আজকে বাংলাদেশ 54 বছর স্বাধীনতার হওয়ার পর পরবর্তীতে আজকে আমরা প্রথম দেখতে পাইলাম প্রবাসীদেরকে হাত করা, পা করা, পাশাপাশি ফ্যাটে শিকল বাইন্দা ফাটাই দিছে স্যার। খুবই দুঃখজনক স্যার। ধন্যবাদ। আল্লাহ।